আপনারা যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আসলে শাহবাগের দৃশ্য। এখানে এমন একটা ঘটনা ঘটে গেছে, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এখানে দেখেন পুলিশের সাথে মোল্লাদের এমন প্রথম অবস্থায় দেখলে এমন একটি দৃশ্য দেখা যায় যে পুলিশের সাথে মনে হয় মোল্লাদের কোনো একটা কিছু লেগে গেছে।
সম্পর্ক হয়ে গেছে।
বিষয়টা তেমন এক কিছুই না। সাধারণত বাইতুল মোকাররম মসজিদ থেকে একটা মিছিল আসতেছে শাহবাগের দিকে। মিছিলটাকে সাপোর্ট দেওয়ার জন্য পুলিশ ভাইরা দাঁড়িয়ে আছে সহযোগিতা করার জন্য। আপনারা যেমনটা ভাবছেন তেমনটা না, এখানে আসলে এটি হচ্ছে মোকাররম জামে মসজিদ থেকে আগত একটা মিছিল এখানে আসতেছে শাহবাগের দিকে। তাই তো পুলিশ ভাইরা তাদেরকে একটু হেল্প বা দেওয়ার জন্য তারা এগিয়ে আসতেছে। যাই হোক, আমরা যদি গত ষোলোটা বছরের কথা একবার ভাবি তখন আপনারা বুঝতে পারবেন যে গত ষোলোটা বছর যে অন্যায় অত্যাচার নিপীড়নটা সহ্য করেছে বাংলাদেশের মানুষ, যা বলার বাইরে। এখানে দেখতে পাচ্ছেন গত ষোলোটা বছর যেখানে গরিব মানুষ এবং সরকারের যে অনুদান পাওয়ার কথা ছিল তারা কিন্তু এরকম করে কখনো অনুদান পায়নি। এবং এখন এই সময়টা এসে দেখেন মোল্লারা কত সুন্দর করে শান্তিপূর্ণভাবে মিছিল মিটিং করে যাচ্ছে। কিন্তু গত ষোলোটা বছর যদি কোনো শান্তিপূর্ণভাবে মিটিং মিছিল করতে চাইছিল তাদেরকে জঙ্গি বা এই সেই বলে কারাগারে পাঠানো হতো। আসলে আপনারা সবাই রীতিমতো জানেন যে বর্তমানের পরিস্থিতিটা আসলে জুলাই বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনা সরকার যেহেতু পালিয়ে গেলেন ভারতে, তখন থেকে বাংলাদেশের জনগণ এবং ভালোবেসে সবাই মিলে যুক্তি করে তারা ডক্টর ইউনূসকে বসালেন ক্ষমতার মধ্যে, যেখানে প্রধান উপদেষ্টা হিসেবে সরকারের দায়িত্ব পালন করছে। আসলে তিনি আসার পর থেকে আমাদের বাংলাদেশটা এত সুন্দর সাজানো গোছানোভাবে দেখা যাচ্ছে যা কোনো প্রতিকূল পরিবেশে আগে এরকম করে দেখা যায়নি। বর্তমান সময় এমন একটা পর্যায়ে এসেছে যেখানে ভারতকে টপকিয়ে দিচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে বসে ডক্টর ইউনূস ভারতের সাথে পাঞ্জা লড়ছে। আসলে দেখেন একজন কতটুকু সাহসী মানুষ এবং একজন কতটুকু বিদ্রোহী মানুষ হলে তিনি এত বড় একটা ঝুঁকি নিতে পারেন। আসলে এত বড় ঝুঁকি নিয়ে তিনিও দেশ পরিচালনা করে যাচ্ছেন। আমরা তাদের জন্য দোয়া করি যে এইরকম করে যেন প্রতিকূল পরিবেশটা রক্ষা করতে পারে। আমরা যদি একটা কথা চিন্তা করি, সেখানে হচ্ছে ভারতের তুলনায় বাংলাদেশ কিছুই না, কিন্তু এখানে দেখেন এই বাংলাদেশ কিছুই নাও হয়ে বাংলাদেশের হয়ে ডক্টর ইউনূস এমন কতগুলো কথা বলতেছেন যা গ্রহণযোগ্য এবং বাংলাদেশের মানুষ ভালোবাসতেছেন। যে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন এনারা এমন কিছু কতগুলো কাজ করেছে গত ষোলোটা বছর যা বলার বাইরে। আসলে এই পুলিশ ভাইদেরকে টিস্যুর মতো ব্যবহার করেছে শেখ হাসিনা সরকার, যেখানে বলেছিলেন সার্জিস আলম। আসলে কথাটা এতটুকুই গুরুত্বপূর্ণ সত্য যে পুলিশ ভাইরা এমন এমন ব্যবহার করেছে যা বলার বাইরে, এবং সাধারণ জনগণের মাঝে সেটা বিস্তৃত আছে এবং সাধারণ জনগণের মনে মনে এই কথাটাই আছে যেমনটা ব্যবহার করেছে। আসলে এখন আমরা এমন একটা বাংলাদেশ চাই, যে সরকারে আসুক না কেন, যে দল আসুক না কেন, বাংলাদেশের মানুষ যেন অন্যায়ের বিরুদ্ধে লড়তে পারে, সত্যের পথে চলতে পারে, সরকারের সমান অধিকার ভোগ করতে পারে। আসলে একটা জনগণ কিন্তু এমনটাই চায়। আসলে একটা জনগণ এর অধিকতর কিছু চাওয়ার নেই। আমরা একটা কথাই বলবো, যেখানে মোল্লা আসুক বা যে কোনো দলে আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, যে কোনো নতুন দলে আসুক না কেন, আমরা একটা কথাই বলবো, আমরা যেন সরকারের যে অধিকারটা আছে আমাদের সামাজিক অধিকার, সেই অধিকার যেন ভোগ করতে পারি, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারি, এটাই আমরা চাই। আসলে আজকের ভিডিওটি আর দীর্ঘায়ু করতেছি না, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।